হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। বৃহস্পতিবার সকাল 8টা বাজে এখন। তো তোমরা জানোই আজকে একটা বিশেষ দিন আমাদের, 15 August। তো এই দিনটি প্রত্যেকটা ভারতীয় খুব সুন্দরভাবে পালন করে বা করতে চায়, আর আমাদের জন্য খুব গর্বের একটি দিন। সকালে দেখো পুজো করে নিলাম প্রথমে। আর এই যে তুর্যর বাবা ফ্ল্যাগ লাগাচ্ছে, তো আর তুর্য তো খুব এক্সাইটেড, ইউনিফর্ম পরেছে, বাবাকে হেল্প করছিল। আর এই যে পুচকু, পুচকু তার সাথে সাথে বাবার ফ্ল্যাগ লাগানোতে হেল্প করছে। আর এই হলো আমার পুচকু তিনু বাচ্চা, দেখেছো? টাটা বাই বাই দিয়ে ও যাচ্ছে বেড়াতে। তো পুজো হয়ে গেল, সকালের ব্রেকফাস্ট সবার হয়ে গেছে। তারপরে চলে এলাম কিচেনে আর দেরি না করে। তো ভাতটা করে ফেললাম। বাটা মাছের হবে আলু বেগুন বড়ি দিয়ে ঝোল, সাথে 2 পিস রুই মাছ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। প্রথমে দেখো আলু বেগুনটাকে তেলের উপরে ভেজে নিলাম, ভেজে নিয়ে দিয়ে দিলাম জিরে আদা বাটা, বড়িটাও ভেজে নিয়েছি। জিরে আদা বাটা লঙ্কা বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম জল। ঝোলের পরিমাণটা যে যার ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো আমি যেহেতু ঝোল করছি তো জলটা একটু দিলাম, কারণ সম্পূর্ণ ব্যাপারটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আলু মাছ, এই ঝোলটা পাতলা হলেও খেতে অনেক টেস্টি হয় আর ভালোও হয়েছিল। তোমরা রেসিপিটি একবার হলেও ট্রাই করো, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবে। আর হবে মোচা ঘন্ট। দেখো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিলাম কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল আর বাদাম, সাথে কিছু মশলা একটু ভেজে নিয়েই মশলা অ্যাড করে দিলাম। এখানে হচ্ছে আদা দিইনি আমি, শুধু দিয়েছি জিরে আর একটুখানি চিনি দিয়েছি আর নুন হলুদ, ব্যাস এতটুকুই। আর একটু গরম মশলা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো নুন হলুদ দিয়ে সেদ্ধ করে ম্যাশ করে রাখা মোচাটা। এবার খুব ভালোভাবে মিশিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। দেখো চালটা সেদ্ধ হবে, শেষে ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। তো আজকের দেখো লাঞ্চ মেনু ভাত, আলু বেগুন বড়ি দিয়ে বাটা মাছের ঝোল আর হচ্ছে মোচা ঘন্ট। এই ছিল দুপুরের লাঞ্চ মেনু। তুর্যকে খেতে দিয়ে দিলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে বিকেলে আবার একটুখানি বেড়াতে বের হলাম। তো বিকেলের ওয়েদারটা এত সুন্দর লাগছিল প্রায় সন্ধ্যার আগে আগে। তো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগ।